দীপ্ত সন্ধ্যা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। অর্থ উপদেষ্টার ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট পেশ, করমুক্ত আয়সীমা বাড়েনি। দ্বিতীয় দফায় জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা শুরু, বৈঠক করছেন প্রধান উপদেষ্টা। মেজর সিনহা হত্যা মামলায় প্রদীপ লিয়াকতের মৃত্যুদণ্ড হাইকোর্টে বহাল, সন্তুষ্ট বাদীপক্ষ। আসন্ন ২০২৫-২৬ অর্থ বছরের জন্য জাতীয় বাজেট উপস্থাপন করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। প্রস্তাবিত বাজেটের আকার ৭,৮৯,৯৯০ কোটি টাকা। এতে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫,১৮,০০০ কোটি টাকা।
গুরুত্ব বিবেচনায় 2025-26 অর্থবছরের স্বাস্থ্য পরিবার সমাজের জন্য আত্মকর্মসংস্থান সৃষ্টি করার এছাড়া তরুণ উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে 100 কোটি টাকার একটি লক্ষ্যে আগামী অর্থবছরের তারুণ্যের উৎসব উদযাপনের জন্য 100 কোটি টাকা।
বাজেট ঘাটতির পরিমাণ ২,২৬,০০০ কোটি টাকা। প্রস্তাবিত বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিবির আকার ধরা হয়েছে ২,৩০,০০০ কোটি টাকা। বাজেটে অনন্যন ব্যয় ধরা হয়েছে ৪,৮৬,৯০০ কোটি টাকা। এতে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ৫.৫% এবং মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ৬.৫% ধরা হয়েছে।
দক্ষতা উন্নয়নে দেশের তরুণ জনশক্তিকে অভ্যন্তরীণ বৈশ্বিক সুযোগ প্রসারিত হবে এবং একই সাথে প্রবাস আয়ের হবে এবং একই সাথে প্রবাস আয় অর্জনের নতুন দ্বার উন্মুক্ত।
বার্ষিক করমুক্ত আয়ের সীমা ৩.৫ লাখ টাকা অপরিবর্তিত রয়েছে। তবে জুলাই যোদ্ধাদের করমুক্ত আয় সীমা ধরা হয়েছে ৫,২৫,০০০ টাকা।
আমাদের এবারের বাজেট কিছুটা ব্যতিক্রম ধর্মী। দেশের ইতিহাসে প্রথমবারের মতো আমরা বিগত বাজেটের চেয়ে ছোট আকারের বাজেট আগামী অর্থবছরের জন্য প্রস্তাব করছি। প্রবৃদ্ধি কেন্দ্রিক ধারণা থেকে সরে এসে আমরা চেষ্টা করেছি সামগ্রিক উন্নয়নের ধারণার জোর দিতে। তাই প্রথাগত ভৌত অবকাঠামোর তৈরির খতিয়ান তুলে ধরার পরিবর্তে আমরা এবারের বাজেটে প্রাধান্য দিয়েছি মানুষকে, মৌলিক অধিকারের নিশ্চয়তা, সুন্দরভাবে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা, জীবিকার নিরাপত্তা এবং বৈষম্যহীন পরিবেশ। এই অত্যাবশ্যক উপাদানগুলো ছাড়া যে কোনো রাষ্ট্র অকার্যকর হয়ে পড়ে, দুর্বল হয় সমাজের ভিত। এবারের বাজেটে তাই শিক্ষা, স্বাস্থ্য, সুশাসন, নাগরিক সুবিধা, কর্মসংস্থান ইত্যাদি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে।
প্রস্তাবিত বাজেটের নানা দিক নিয়ে কথা বলবো সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হানের সাথে। ভার্চুয়ালি তিনি যুক্ত হয়েছেন আমাদের সাথে। জনাব সেলিম রায়হান, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে আপনি?
জি জি, শুনতে পাচ্ছি।
স্বাগত জানাচ্ছি আপনাকে স্টুডিওতে আমার সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটকে আপনি কিভাবে দেখছেন সেটি শুরুতেই জানতে চাই। চলতি বছরের বাজেটের সাথে এর কোনো গুণগত পার্থক্য রয়েছে কিনা বা কোনো চমক কি দেখতে পেয়েছেন আসলে?
অনেক ধন্যবাদ। আসলে আমরা তো আমাদের প্রত্যাশা পারদ তো অনেক উপরে, এবং সেই জায়গা থেকেই হয়তো আমরা একটু জিনিসটাকে দেখার চেষ্টা করব যে জুলাই আগস্ট আন্দোলনের যে অনেকগুলো দিক আছে, তার মধ্যে দুটো দিক যদি আমি খুব গুরুত্ব দিই, একটা হচ্ছে বৈষম্য বিরোধী যে চেতনা এবং আরেকটা হচ্ছে কর্মসংস্থানের যে প্রয়োজনীয়তা। সেই দুটো নিরিখে যদি চিন্তা করি যে এবার বাজেটে সত্যিকার অর্থে আমি অর্থ উপদেষ্টাকে সাধুবাদ জানাই। ওনার যে আন্তরিকতা সে ব্যাপারে আমি কোনো প্রশ্ন করব না, আন্তরিকতা ছিল এবং সেই জায়গাটা বিভিন্ন জায়গায় উনি বলেছেন যে এই কনটেক্সটটাকে উনি অন্তত বলার চেষ্টা করেছেন শক্তভাবে। কিন্তু সমস্যাটা হলো যে এই বাজেটটা কিন্তু দেওয়া হয়েছে সেই পুরনো বাজেটের কাঠামোর মধ্যেই একটা নতুন কিছু করার চেষ্টা করা হয়েছে। তাতে যেটা হয়েছে যে পুরাতন বাজেট কাঠামোর যে পুঞ্জীভূত যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু এই বাজেটকে তাড়িয়ে বেড়াবে। সুতরাং আমার কাছে মনে হচ্ছে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সেই বিষয়গুলোর অত অ্যাকনলেজমেন্ট গুলো আছে, কিন্তু সেই বিষয়গুলো থেকে আমাদের উত্তরণগুলো কিভাবে হবে, কিভাবে আমরা ওগুলো অ্যাচিভ করবো, সেই কথা কিন্তু খুব একটা পরিষ্কার না। যেমন আমি যদি উদাহরণ হিসেবে আমি কর্মসংস্থানের কথাটা যদি বলি, তাহলে দেখুন কর্মসংস্থানের সাথে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা খুব মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটা হচ্ছে ব্যক্তি খাতে বিনিয়োগ। আমরা দেখছি বাজেটে ব্যক্তি খাতে বিনিয়োগের ব্যাপারে কয়েকটা বিষয় আছে, যেমন শুল্ক ছাড়ের বিষয় অথবা করের হারে এদিক সেদিক করার ব্যাপার আছে, এমনকি বিনিয়োগের জায়গার ক্ষেত্রে ওয়ান স্টপ সার্ভিসের কথাগুলো বলা আছে। কিন্তু আমরা দেখি যে অতীতেও এই ধরনের ঘটনাগুলো যখন হয় এবং যখন এই ধরনের বিভিন্ন সুযোগ সুবিধার বিষয়গুলো থাকে, আলটিমেটলি বিনিয়োগ পরিস্থিতি কিন্তু নির্ভর করে পুরো একটা যেটাকে আমরা বলি ইনভেস্টমেন্ট ইকোসিস্টেম। এবং সেদিক থেকে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের বিনিয়োগ পরিস্থিতি নানান ধরনের অনিশ্চয়তার কারণে আমার বলা হচ্ছে খুব রিসেন্ট যে হিসেবগুলো বলছে প্রায় গত এক দশকের সর্বনিম্ন পর্যায়ে আছে ব্যক্তিখাতে বিনিয়োগ। এই পরিস্থিতিতে ব্যক্তিখাতে বিনিয়োগের উত্তরণটা কিভাবে হবে, এটা শুধুমাত্র কিছু কতগুলো কর ছাড় অথবা শুল্ক কমানো অথবা বিনিয়োগের যে ওয়ান স্টপ সার্ভিস, যেটা আমরা অনেক বছর ধরে বলছি, খুব কাঙ্ক্ষিতভাবে খুব বড় ধরনের পরিবর্তন দেখিনি। সুতরাং সেই জায়গাটা কিন্তু আমার কাছে অনেক খুব গুরুত্বপূর্ণ ছিল যে ওই ধরনের একটা পরিষ্কার একটা রোড ম্যাপ সামনে তুলে ধরা এবং অনিশ্চয়তাগুলো কিভাবে কাটানো যেতে পারে। আরেকটা দিক হচ্ছে, আমি যখন বৈষম্যের কথা বলছি তখন উপদেষ্টা উনি বলেছেন যে স্বাস্থ্য শিক্ষার কথা। তো সামগ্রিকভাবে আমি যতটুকু দেখেছি তাতে আমার কাছে মনে হয়েছে পুরাতন বাজেট কাঠামোতে স্বাস্থ্য এবং শিক্ষা খাতে এবং সামাজিক সুরক্ষা খাতে তারা যেভাবে অগ্রাধিকার পেত, এবার কিন্তু সে তার থেকে খুব বড় ধরনের কোনো ব্যতিক্রম কিছু হয়নি। সুতরাং ওই প্রশ্নটা থেকেই যাবে, এবং যেটা হয়তো আমি বলবো যে হয়তো কথার ক্ষেত্রে অনেক আশাবাদ আছে, ভিন্ন কিছু আছে, বাট বাস্তবে তার বাজেটে তার প্রতিফলনটা হচ্ছে কিনা সেই জায়গাটা আমার কাছে কিন্তু একটা বড় প্রশ্ন রয়ে গেছে।
ডক্টর সেলিম রায়হান, এই বাজেটকে আপনি আসলে কতটা জনবান্ধব বলবেন? প্রবৃদ্ধির ধারণা থেকে বের হয়ে এসে সামগ্রিক উন্নয়ন, বিশেষ করে ব্যক্তিগত যে জীবনের মান, সেই বিষয়টিকে এবারের বাজেটে বেশি উল্লেখ উল্লেখযোগ্য বলে মনে করা হচ্ছে এবং উপদেষ্টা কিন্তু এটি বলেছেন যে তার কথায় আসলে বাজেটটি ব্যতিক্রমী। তো এই বিষয়ে আপনার মূল্যায়ন জানতে চাচ্ছি।
আমি আসলে ওই ব্যতিক্রমের জায়গাটা হয়তো আমি একটু দ্বিমতই করবো। আমার কাছে খুব বড় ধরনের ব্যতিক্রম বলে মনে হয়নি। এবং আপনারা দেখছেন যে পত্রপত্রিকায়, মিডিয়ায় বিভিন্নভাবে জিনিসগুলো আসছে, কোন পণ্যের দাম কমছে, কোন পণ্যের দাম বাড়ছে, এভাবে বিষয়গুলো। এবং এগুলো কিন্তু আগের বিভিন্ন বছরের বাজেটও ওরকমই আসতো। এবং ওখানে একটা খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে খুব স্পেসিফিক লজিক খুঁজে পাওয়া যায় না যে আসলে কেন কোন কোন কিছু কিছু পণ্যের উপরে কর কমানো হচ্ছে, কিছু কিছু পণ্যের উপর কর বাড়ানো হচ্ছে, যেটাকে আমরা বলি ইকোনমিক একটা ফিলোসফি, একটা স্ট্রং ইকোনমিক ফিলোসফি অথবা লজিক, সেটা কিন্তু খুব খুঁজে পাওয়া যায় না। এবারে বাজেটও দেখে আমি সেভাবে কনভিন্সড হইনি। সুতরাং সামগ্রিকভাবে আমার কাছে এটা মনে হয়েছে যে মানুষের যেটা স্বস্তি দেওয়ার যে জায়গাটা সাধারণভাবে, তাকে তো আমি দুটো জিনিস বলবো খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। একটা হচ্ছে মূল্যস্ফীতি এবং আরেকটা হচ্ছে যে কর্মসংস্থান। মূল্যস্ফীতির জায়গায় কি আসলে খুব সুখবর আছে কিনা আমার সন্দেহ আছে। কারণ আমরা মূল্যস্ফীতির ক্ষেত্রে গত কয়েক মাসে যে সাফল্যটা দেখেছি তার বড় কারণের মধ্যে আছে একটা হচ্ছে যে একটা সিজনাল এফেক্ট, আরেকটা হচ্ছে রমজানকে কেন্দ্র করে সরবরাহের ক্ষেত্রে আমরা বড় ধরনের একটা উন্নতি দেখেছিলাম। কিন্তু সাম্প্রতিক সময় কিন্তু আবার দেখছি যে জিনিসপত্রের দাম একটা ঊর্ধ্বমুখী। তো সামগ্রিকভাবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য যেটা আমরা বারবার বলছি যে মুদ্রানীতি, রাজস্ব নীতি, বাজার ব্যবস্থাপনার একটা সমন্বিত উদ্যোগ দরকার, সেই জায়গাটা কিন্তু আমরা খুব বেশি দেখিনি। এবারে বাজেটও তার সুস্পষ্ট কিন্তু আমরা সেরকম কিছু দেখছি না। সুতরাং আপনি যদি বলেন যে প্রশ্ন যদি করেন যে সাধারণ মানুষের জন্য বাজেটের কোথায় কোথায় কি আছে, সাধারণ মানুষ অবশ্যই খুঁজবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কতটুকু সাফল্য সরকার দেখাতে পারছে, কর্মসংস্থানের জায়গায় কতটুকু সাফল্য হচ্ছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে বাস্তবতার নিরিখে কর্মসংস্থান এবং ব্যক্তিখাতে বিনিয়োগের চিত্র দেখে যে আমাদের কাছে হয়তো খুব সামনের দিনগুলোতে খুব আশাব্যঞ্জক কিছু হয়তো নেই আর কি, আমার কাছে এটা মনে হচ্ছে।
ডক্টর সেলিম রায়হান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে স্টুডিওতে ভার্চুয়ালি যুক্ত হওয়ার জন্য। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপে বৈঠকে বসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। বিকেল 4টা 50 মিনিটের দিকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়। এ সময় প্রধান উপদেষ্টা জানান, আলোচনার প্রথম পর্বে জুলাই সনদ করার বিষয়ে সকল ঐক্যমত্য প্রকাশ করেছেন। বৈঠকে দেশের বিভিন্ন রাজনৈতিক দল অংশ নিচ্ছেন। বিএনপির প্রতিনিধি দলে আছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াত ইসলামের প্রতিনিধি দলে নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির প্রতিনিধি দলে আহ্বায়ক নাহিদ ইসলাম, গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি সহ অন্যান্যরা উপস্থিত রয়েছেন।
জুলাই সনদে বর্তমানে যত।
প্রথম পর্বে আমরা কি করলাম, এটা যত কিছু ইস্যুস আছে, যত কিছু রিকমেন্ডেশন সুপারিশ আছে, তার মধ্যে কিভাবে আমরা একমত হলাম, কারা কোনটাতে একমত হলো, সব মিলিয়ে শেষ পর্যন্ত আমরা জুলাই সনদ করব। এইটাই হলো আমাদের লক্ষ্য, যেখানে আমরা সবার ঐক্যমত্যগুলো তুলে ধরব। দ্বিতীয় পর্ব হলো অনেকগুলো বিষয় আছে কাছাকাছি এসে গেছি, আরেকটু হলে আমাদের তালিকাতে আরেকটা সুপারিশ যুক্ত হয় ওই ঐক্যমত্যের সুপারিশে। তো এই সুযোগ যেন আমরা হারিয়ে না ফেলি। এই আলাপটা নিয়ে যেটুকু তফাৎ ছিল, দূরত্ব ছিল, সেই দূরত্বকে ঘুচিয়ে এনে যাতে আমাদের জুলাই সনদে বর্তমানে যতগুলো ঐক্যমতের বিষয় আছে তার মধ্যে যে আরও কিছু যোগ করতে পারে।
সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। এই মামলার বাকি ৬ আসামির যাবজ্জীবন সাজাও বহাল রাখা হয়েছে। একই সঙ্গে প্রত্যেক আসামির ৫০,০০০ টাকার জরিমানার আদেশ বহাল রয়েছে। বিচারপতি মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের বেঞ্চ সকালে রায় ঘোষণা করেন। ২০২০ সালের ৩১ জুলাই রাতে টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। আলোচিত এই মামলায় ২০২২ সালের ৩১ জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত রায় দেন। রায়ে টেকনাফ থানার বরখাস্তকৃত ওসি প্রদীপ কুমার দাস ও বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পরিদর্শক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং অপর ৬ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। প্রধান উপদেষ্টার সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে রাজনৈতিক দলগুলো যেখানে অংশ নিয়েছেন সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বক্তব্য রাখছিলেন। আমরা আবারও সেখানে চলে যাচ্ছি।
মধ্য দিয়ে একটা হারমোনিয়াস কোঅপারেশন হবে in between all the organs of the state, এবং সেই একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমরা দীর্ঘ সংগ্রাম করেছি, আমরা গণতান্ত্রিক আন্দোলন করেছি, ফেসিবাদ বিরোধী রক্তক্ষয়ী এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই সংগ্রামে বিজয়ী হয়েছি। সেই জন্য আমরা আমাদের শহীদের রক্তের আকাঙ্ক্ষা অনুযায়ী, এদেশের জনমানুষের প্রত্যাশা অনুযায়ী আমরা একটি গণতান্ত্রিক সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা অবশ্যই সেই সমস্ত বিষয়গুলোকে আমরা বিবেচনা করব, যে এই বিষয়গুলো আমরা গ্রহণ করলে, এই জাতি গ্রহণ করলে, বিশেষ করে ঐক্যমতের ভিত্তিতে গ্রহণ করলে একটি শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামো আমরা গঠন করতে পারবো এবং তার মধ্য দিয়ে আমরা একটা বিপুল সংখ্যক জনগোষ্ঠী, এই দেশের সমগ্র জনগোষ্ঠী আমরা আমাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে পারবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। অবশ্যই আমরা মনে করি ডিসেম্বরের ভিতরে নির্বাচন অনুষ্ঠান করা জাতীয় সংসদের খুবই সম্ভব এবং এর আগেই জরুরি ভিত্তিতে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী, সেই সংস্কারগুলোকে চিহ্নিত করে আমরা ঐক্যমতের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি এবং সেই এমন কোনো সংস্কার নাই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কথা বলছিলেন সরাসরি, আমরা সেখানে ছিলাম। এর সাথে শেষ করব দীপ্ত সন্ধ্যা সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। অর্থ উপদেষ্টার ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট পেশ, করমুক্ত আয়সীমা বাড়েনি।
দ্বিতীয় দফায় জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা শেষ হয়েছে, বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। মেজর সিনহা হত্যা মামলায় প্রদীপ লিয়াকতের মৃত্যুদণ্ড হাইকোর্টে বহাল, সন্তুষ্ট বাদীপক্ষ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।